সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরান ইসরায়েল যুদ্ধের কারণে মধ্যপ্রাচ্যে অস্থিরতা ছড়িয়ে পড়েছে। হামলা পাল্টা হামলা চালিয়ে যাচ্ছে দুই দেশ। এতে করে প্রাণহানির সাথে সাথে অর্থনৈতিক ক্ষতির সম্মুখীন হচ্ছে এই দুই দেশ সহ গোটা বিশ্ব। তারপরও থেমে নেই যুদ্ধের দামামা। এবার নতুন করে সেই যুদ্ধকে উস্কে দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। প্রশ্ন হচ্ছে, কিভাবে এই যুদ্ধকে উস্কে দিচ্ছে আমেরিকা? ইরানও ছাড়বার মতো দেশ নয়। নতুন নতুন সব ভয়ঙ্কর অস্ত্র দিয়ে কুপোকাত করছে ইসরায়েলকে। আগামীতে আরো ভয়ঙ্কর রূপ দেখাতে চলেছে দেশটি। কিভাবে এমনটি করবে ইরান? এসব খবর সহ ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতির আদ্যপান্ত নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। রণফুলকি ছুটছে মধ্যপ্রাচ্যে। ইরান ইসরায়েল যুদ্ধে কে কখন ছারখার হয় বলা মুশকিল। তবে দমকা হাওয়া লাগা যুদ্ধ, আগুনের আঁচ যে কোনো মুহূর্তে আগ্নেয়গিরির মতো ছড়িয়ে পড়তে পারে মধ্যপ্রাচ্যের মরু রাজনীতিতে, তা স্পষ্ট। নাটের গুরু যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মঙ্গলবার নিজেই এই বিপজ্জনক ইঙ্গিত দিয়েছেন পৃথিবীর কানে। কানাডার জি সেভেন সম্মেলন শেষের আগেই দেশে ফেরার পথে নিজের ট্রুথ সোশ্যাল পোস্টে বলেছেন, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বোঝা যাবে ইসরায়েলের হামলার গতি কমবে না বাড়বে। সে হিসেবে আগামী চব্বিশ ঘন্টা কতটা ভয়ঙ্কর হবে, কতটা লোমহর্ষক হবে তার দিক দিশা নেই। ট্রাম্পের গত দুদিনের উত্তপ্ত কয়েক দফা পোস্ট বিবৃতিতে সে লক্ষণই আরও পরিষ্কার হয়ে উঠেছে। কেননা ইসরায়েল নয়, যুদ্ধ যেন যুক্তরাষ্ট্রই করছে। মঙ্গলবারের আরেক পোস্টে প্রথমবারের মতো সেই গোমরি ফাঁস করলেন মিস্টার ট্রাম্প। বললেন, ইরানের আকাশ এখন আমাদের নিয়ন্ত্রণে। পরেক্ষণে বললেন, ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি কোথায় লুকিয়ে আছেন আমরা জানি, কিন্তু তাকে আমরা এখনই হত্যা করব না। তারপরে আবার বললেন, নিঃশর্ত আত্মসমর্পণ করতে হবে ইরানকে। অর্থাৎ যুদ্ধ এখন আর ইসরায়েলের সঙ্গে নেই, নিঃসঙ্গ ইরানের প্রতিপক্ষ বিশ্ব বিশৃঙ্খলার খলনায়ক যুক্তরাষ্ট্র নিজেই। আর তাই অন্তত আগামী চব্বিশ ঘন্টায় এর কোনো পূর্বাভাস নেই। সেই হিসেবে আগামী চব্বিশ ঘন্টা দূর কি বাত, একটু পর কি ঘটতে যাচ্ছে, কি হবে তা পুরোটাই ধোঁয়াশায় রয়েছে।
বড় যুদ্ধের এমন টানটান দশার মধ্যেই সামনে একে অন্যের ভূখণ্ডে হামলা পাল্টা হামলা অব্যাহত রেখেছে ইরান ইসরায়েল। সংঘাতে ষষ্ঠ দিনে প্রথমবারের মতো হাইপারসনিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইরান। ইরানের দাবি, ফাতা নামের হাইপারসনিক ক্ষেপণাস্ত্রগুলো ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে সফলভাবে প্রবেশ করেছে। আইআরজিসি এক বিবৃতিতে বলেছে, এর মাধ্যমে সফলভাবে বহুল আলোচিত ইসরায়েল বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে ইসরায়েল এবং তাদের পশ্চিমা সমর্থকদের কাছে একটি শক্তিশালী বার্তা পৌঁছে দিয়েছে। এই হামলায় ইসরায়েলের সামরিক গোয়েন্দা কেন্দ্র মোসাদের একটি অপারেশন প্ল্যানিং সেন্টারে ও শিল্প স্থাপনায় ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ইসরায়েলে বিশ্বের অন্যতম উন্নত ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করে এই হামলা চালাতে সক্ষম হয়েছে ইরান, এমন দাবি করেছে আইআরজিসি। অপারেশন ট্রু প্রমিস থ্রির মাধ্যমে ইসরায়েলের আকাশের ওপর নিজেদের পূর্ণ নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে বলেও জানিয়েছে ইরান। ইরানের তেল আবিব লক্ষ্য করে ইরান অন্তত আটটি ক্ষেপণাস্ত্র ছুড়েছে বলে দাবি করেছে ইসরায়েল। হামলা শুরুর পর ইসরায়েলের বিভিন্ন শহরে সাইরেন বেজে ওঠে। এমন পরিস্থিতিতে ইসরায়েল জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। ইরানের তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার তেল আবিব থেকে দশ কিলোমিটার পূর্বে পেতারটিকবা শহরে একটি বাস সড়ক থেকে ছিটকে একটি আবাসিক ভবনে ধাক্কা খায়। বাস চালক সাইরেনের শব্দ ও আকাশের ক্ষেপণাস্ত্রের ধোঁয়া দেখে আতঙ্কিত হয়ে পড়লে এ দুর্ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ছবিতে দেখা গেছে, ইসরায়েলের দিকে ছুটে চলা ইরানি ক্ষেপণাস্ত্রের পেছনে ড্রাগনের মতো ধোঁয়ার রেখা ছড়াচ্ছে। আইআরজিসি জানিয়েছে, অপারেশন ট্রু প্রমিস থ্রির বারো ওয়েভে তারা দূরপাল্লার সেজ্জিল ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। ইরানের অত্যাধুনিক এই ক্ষেপণাস্ত্র দুই হাজার থেকে আড়াই হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে নিখুঁতভাবে আঘাত হানতে পারে। এই ক্ষেপণাস্ত্র নিক্ষেপের পরপরই তেল আবিবে বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলে জানিয়েছে আল জাজিরা। ইসরায়েলের দিকে মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুঁড়েছে ইরান। আইআরজিসি জানিয়েছে, তারা সেজ্জিল টু নামের কঠিন জ্বালানির শক্তিশালী ব্যালিস্টিক মিসাইল ছুঁড়েছে। এই হামলার মাধ্যমে শুরু হয়েছে ট্রু প্রমিস থ্রি নামে সামরিক অভিযানের তেরোতম ধাপ। আর এই ক্ষেপণাস্ত্রটি ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তছনছ করে দিয়ে ইসরায়েলের রীতিমতো তাণ্ডব চালিয়েছে, যার কারণে ইসরায়েলের কয়েকটি শহরে সুউচ্চ ভবনগুলো ভেঙে পড়েছে, যেন গাজার আরেক প্রতিচ্ছবি ফিরে এসেছে গোটা ইসরায়েলে।
ইরানের ফাতা আর সেজ্জিল টু ক্ষেপণাস্ত্র ইসরায়েলে যে ধ্বংসলীলা চালিয়েছে তাতে করে বুকে কাঁপন ধরেছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, যার কারণে তিনি পালিয়ে বেড়াচ্ছেন। এভাবে যদি ইরান একটার পর একটা নতুন নতুন মিসাইল ইসরায়েলের আকাশে পাঠায়, তাহলে তা ইসরায়েলের পক্ষে আর প্রতিহত করা সম্ভব হবে না। কেননা এরই মধ্যে ইসরায়েলের মিসাইল প্রতিরোধ করার ক্ষমতা শেষ হতে চলেছে। তাই ইরানের সাথে ইসরায়েল দীর্ঘমেয়াদী যুদ্ধে যদি জড়িয়ে পড়ে, তাহলে ইসরায়েল কোমর সোজা করে দাঁড়াতে পারবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরানের মিসাইল জমগুলোই ইসরায়েলকে গিলে খাবে বলে মনে করছেন তারা। ইসরায়েলের মূল ভূখণ্ডে প্রায় চারশোটির মতো ক্ষেপণাস্ত্র ও শত শত ড্রোন নিক্ষেপ করেছে ইরান, যাতে অন্তত চব্বিশ জন ইসরায়েলি নিহত এবং শত শত মানুষ আহত হয়েছেন। ইরানের লাগাতার ক্ষেপণাস্ত্র হামলায় দেশ জুড়ে ইসরায়েলের ভূগর্ভস্থ আশ্রয়কেন্দ্রে ঠাঁই নিতে হচ্ছে ইহুদিদের। ইরানের কিছু হামলা মধ্য ইসরায়েলের আবাসিক এলাকায় আঘাত করেছে, যেখানে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। তেল আবিবে অবস্থিত ইসরায়েলের সুরক্ষিত সামরিক সদর দপ্তর কিরিয়াতেও হামলা হয়েছে, যদিও সেখানকার ক্ষতি সীমিত। ইরানের আরাক শহরে ভারী পানির পারমাণবিক চুল্লিতে হামলা চালিয়েছে ইসরায়েল। উনিশ জুন বৃহস্পতিবার সকালে ইরানের রাষ্ট্রীয় টেলিভিশনের বরাতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা এ তথ্য জানিয়েছে। এর আগে ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে ইরানের ওই চুল্লির আশপাশের এলাকায় বসবাস করা মানুষদেরকে সরে যাওয়ার নির্দেশনা দেওয়া হয়েছিল। ডিউটেরিয়াম অক্সাইড মিশ্রিত এই ভারী পানি পারমাণবিক চুল্লি শীতল করার কাজে ব্যবহার করা হয়। তবে উপজাত পণ্য হিসেবে ওই পানি থেকে প্লুটোনিয়াম পাওয়া যায়। এই উপাদান পারমাণবিক অস্ত্র তৈরিতে কাজে লাগে। টেলিগ্রাম পোস্ট করা এক বিবৃতিতে ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, ইরানের পারমাণবিক অস্ত্র কর্মসূচিকে ক্ষতিগ্রস্ত করার ব্যাপক চেষ্টার অংশ হিসেবে সুনির্দিষ্ট গোয়েন্দা নির্দেশনার ভিত্তিতে এই হামলা চালানো হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা গোলান মালভূমির দক্ষিণাঞ্চলে অনুপ্রবেশকারী একটি ইরানি ড্রোন ভূপাতিত করেছে। ড্রোনটি ইরানি ভূখণ্ড থেকে উৎক্ষেপণ করা হয়েছিল বলে দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। ইরানের ওপর আগামী দিনগুলোতে সম্ভাব্য হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। অজ্ঞাত সূত্রের বরাতে এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে ব্লুমবার্গ নিউজ। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তেহরানে সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনায় নীতিগত অনুমোদন দিয়েছেন। ওয়াশিংটন তেহরানের সঙ্গে সরাসরি সংঘর্ষে লিপ্ত হওয়ার জন্য অবকাঠামো তৈরি করছে বলেও প্রতিবেদনটিতে তুলে ধরা হয়। সপ্তাহের শেষ দিকে ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র হামলা চালাতে পারে বলে ধারণা করছেন অনেকেই।
ইরানে সম্ভাব্য সামরিক হামলার পরিকল্পনায় নীতিগত অনুমোদন দিলেও এখনও পর্যন্ত চূড়ান্ত নির্দেশনা দেননি মিস্টার ট্রাম্প। যুক্তরাষ্ট্রভিত্তিক সংবাদ মাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল এই তথ্য নিশ্চিত করেছে। তবে তেহরান শেষ মুহূর্তে কোনো সমঝোতায় আসে কিনা তা দেখার জন্য কিছুটা সময় নিচ্ছেন মিস্টার ট্রাম্প, এমনটি জানিয়েছে ওয়াল স্ট্রিট জার্নাল। যুক্তরাষ্ট্রের সম্ভাব্য লক্ষ্যগুলোর মধ্যে রয়েছে ইরানের ফোর্দো ইউরেনিয়াম সমৃদ্ধকরণ কেন্দ্র। এটি পাহাড়ের গভীরে অবস্থিত। সামরিক বিশ্লেষকদের মতে কেবলমাত্র সবচেয়ে শক্তিশালী বোমা দিয়েই এই স্থাপনাটি ধ্বংস করা সম্ভব। অনেকে আবার বলছেন এই স্থাপনাটি এমন জায়গায় যেখানে কোনো বোমা দিয়েই এটি ধ্বংস করা সম্ভব নয়। এক্ষেত্রে ইরান কিছুটা নিরাপদ অবস্থানে রয়েছে বলে মনে করছেন তারা। এই জায়গাটিতে হামলা চালানোর জন্য এরই মধ্যে মার্কিন যুক্তরাষ্ট্র তাদের ভূগর্ভস্থ বোমারু বিমানকে পাঠিয়েছে এই মধ্যপ্রাচ্যের দিকে। মধ্যপ্রাচ্যে মার্কিন সামরিক উপস্থিতি জোরদার করা হয়েছে। একটি তৃতীয় ইউএস নেভি ডেস্ট্রয়ার পূর্ব ভূমধ্যসাগরে প্রবেশ করেছে এবং একটি দ্বিতীয় বিমানবাহী রণতরী আরব সাগরের দিকে অগ্রসর হচ্ছে। যদিও পেন্টাগন জানিয়েছে এই প্রস্তুতি প্রতিরক্ষামূলক, তবে ইসরায়েলের পাশে সরাসরি যুক্তরাষ্ট্র যুদ্ধ হলে এগুলো তাৎক্ষণিকভাবে কাজে লাগানো হবে বলে জানিয়েছেন মার্কিন কর্তৃপক্ষ। অন্যদিকে চলমান হামলা পাল্টা হামলার মধ্যে এবার ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করেছে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পস বা আইআরজিসি। দেশের গণমাধ্যম মেহের নিউজ এমন কথা জানিয়েছে। ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংসের দাবি করে আইআরজিসি বলছে, ইরানি ক্ষেপণাস্ত্র এবং ড্রোন অধিকৃত অঞ্চলের আকাশসীমায় হামলা চালানোর জন্য এখন প্রস্তুত ইরান। অধিকৃত ফিলিস্তিনে অবৈধ ইসরায়েলি বসতি স্থাপনকারী বাসিন্দাদের হুঁশিয়ারি দিয়ে আইআরজিসি আরও বলছে, তারা অধিকৃত ফিলিস্তিনে ক্রমাগত ক্ষেপণাস্ত্র হামলা চালানোর জন্য প্রস্তুত। যে কোনো সময় ইসরায়েলের মাটিতে তা আছড়ে পড়তে পারে। ইসরায়েলের দখলকৃত ফিলিস্তিনের এলাকায় বসতি স্থাপনকারীদের ধীরে ধীরে আশ্রয়কেন্দ্রে মারা যাওয়া অথবা ফিলিস্তিনের অধিকৃত অঞ্চল থেকে পালিয়ে যাওয়ার মধ্যে একটি পথকেই বেছে নিতে হবে। আইআরজিসি হুঁশিয়ারি দিয়ে আরও বলছে, নিশ্চিত থাকুন, সাইরেনের শব্দ এক সেকেন্ডের জন্য বন্ধ হতে দেওয়া হবে না, যার মাধ্যমে ইসরায়েলের অসংখ্য অপরাধের জবাবে অপরাধী ইহুদিদের জন্য নরকের দরজা খুলে দেবে ইরান।
ইসরায়েল ইরানে যে ভয়াবহ হামলা ও পাল্টা হামলা শুরু হয়েছে তা মধ্যপ্রাচ্যে অস্থিরতা আরও ঘনিয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, এটি অনেক দীর্ঘ ও জটিল যুদ্ধে রূপ নিতে পারে যদি আন্তর্জাতিক চাপ ও সমন্বয় কার্যকর না হয়। রাজনৈতিক ও নিরাপত্তাগত দিক থেকে এই অস্থিরতা সমগ্র অঞ্চলের অনিশ্চয়তা বাড়াতে পারে, এমনকি তা তৃতীয় বিশ্বযুদ্ধ বা পরমাণু যুদ্ধের দিকে মোড় নিতে পারে বলে মনে করছেন সামরিক বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর, খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আর আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।